হচ্ছে আমার কেক।
অসুস্থ কি হয়েছে তাতে?
কেমন লাগছে আমাকে? আর আমাকে তত একদম সিম্পল, ওকে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, বাট এটা আমি একদমই জানতাম না। আপনারা অনেকেই জানেন আমি কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছি একটু বেশি, তাই টুনটুনি আমাকে দেখতে এসেছিল আমি কেমন আছি। ও হঠাৎ করে বলতেছিল আজকে নাকি রাত বারোটায় ওর বরকে উইশ করবে। আমি তো জানতামই না যে আজকে ভাইয়ার বার্থডে। আসলে অসুস্থতার কারণে আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। যাই হোক, হঠাৎ করে প্ল্যান করে ফেললাম যে আমি ভাইয়াকে উইশ করব, ইভেন একটা সারপ্রাইজ দিব। এই অসুস্থ থাকতে থাকতে কেন জানি আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে একটু যদি মজা করি, একটু পার্টি করি, সবার সাথে ভালো লাগবে। তো আমার হাতে কিন্তু বেশি সময় ছিল না, মাত্র তিন ঘন্টা সময় ছিল। এর মধ্যে আমাদের সবকিছু করতে হবে। টুনটুনি প্রথমে রাজি ছিল না, ও বলতেছিল তুমি অসুস্থ, এগুলো করার কোনো দরকার নেই, কিন্তু আমি তো শুনবই না। তাই ওকে আর বাসায় যাইতেই দেই নাই। আমি বলছি তুই একটু সুন্দর করে সাজা, মানে যেমনই পারিস যা আছে তা দিয়েই। ভাবতেছিলাম ভাইয়ার জন্য তো একটা কেক লাগবে, তাই চলে গেলাম টেস্টি ট্রেডে। ওইখান থেকে কিন্তু খুব সুন্দর একটা কেক নিয়ে আসছি। প্রথমেই আপনাদেরকে আমি কেকটা দেখিয়েছি। টেস্টি ট্রেডের কেক কিন্তু খেতে অনেক বেশি মজা। আমি যখন আজহার বাটিতে নিয়ে আসছিলাম চকলেট ফ্লেভারের, আমার কিন্তু ওই কেকটা বেশি মজা লেগেছে, তাই আমি এবারও এই চকলেট ফ্লেভার কেকটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, সাথে কিন্তু একটা মিনি কেকও এনেছি। এই কেকটাও আমার খুব ভালো লেগেছে না, এটা টুনটুনি পছন্দ করেছে। আর হ্যাঁ, আপনারাও বলবেন যে আমার এই কেকটা কেমন হয়েছে দেখতে। তো ওরা কিন্তু চলে এসেছে, আর আমরা যে সারপ্রাইজ দিব ভাইয়াকে, এটা কিন্তু ভাইয়া একদমই জানতো না। টুনটুনি অনেক কিছু বলে ওকে এখানে নিয়ে আসছে। ও আমাকে বারবার বলতেছিল, আপু আপনি না অসুস্থ, তাহলে এত কিছু কখন করলেন, কিভাবে করলেন? আসলে কারোর জন্য কিছু করতে না আমার সব সময় খুব ভালো লাগে। আর তেমন কিছু তো করি নাই, শুধু একটা কেক নিয়ে আসছি, বাস এইটুকুই। আর হ্যাঁ, আমিও কিন্তু অনেক দিন পর একটু সাজগুজ করেছি। আমাকে দেখতে কেমন লাগতেছে এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, কেক কাটার সময় ভিডিওটা আমি নিতে পারি নাই, তার জন্য দুঃখিত। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।